বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালামের যুগে মানবজাতির ইতিহাসে এমন একটি দুঃখজনক ঘটনা ঘটে যা পরবর্তী প্রজন্মের জন্য বিশাল শিক্ষা হয়ে ওঠে। সেই ঘটনা ছিল হাবিলের মৃত্যু। হাবিলের ভাই কাবিল ঈর্ষার বশে তার ভাইকে হত্যা করে, যা ছিল মানব ইতিহাসের প্রথম খুন। হাবিলের মৃত্যুতে আদম আলাইহিস সালামের শোক। হাবিলের মৃত্যুতে আদম আলাইহিস সালাম গভীর শোকাগ্রস্ত হয়ে ওঠেন। তিনি তার প্রিয় সন্তানকে হারানোর দুঃখে ভেঙে পড়েন। এটি ছিল একটি কঠিন সময়, যখন আদম আলাইহিস সালাম উপলব্ধি করেন যে পৃথিবীতে মানুষের মধ্যে শয়তানের প্রবেশ এবং তার ফাঁদে পড়ে ভুল করা কতটা ভয়াবহ। একজন পিতার জন্য নিজের সন্তানদের মধ্যে বিভেদ এবং তাদের একে অপরের প্রতি বিদ্বেষ দেখা অত্যন্ত দুঃখের। হাবিলের মৃত্যু থেকে আদম আলাইহিস সালাম তার বংশধরদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চেয়েছিলেন। মানুষের মধ্যে ঈর্ষা, অহংকার এবং পাপ কখনোই শান্তি আনতে পারে না, বরং এগুলো ধ্বংস ও বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। আদম আলাইহিস সালাম তার সন্তানদের শিখিয়েছিলেন যে পাপের পরিণাম সব সময় মারাত্মক। কাবিল যে ভুলটি করেছিলেন তা শুধু তার ভাইয়ের মৃত্যু ঘটায়নি, বরং তার নিজের জীবনও অশান্তিতে ভরে উঠেছিল। পাপ মানুষের হৃদয়ে অশান্তি সৃষ্টি করে এবং আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে একটি শক্তিশালী বার্তা দিয়েছিলেন, পাপের প্রতিটি পদক্ষেপই মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। শয়তান মানুষকে প্রলোভনে ফেলতে পারে, কিন্তু শেষ পর্যন্ত মানুষকেই তার কাজের দায়িত্ব নিতে হয়। আল্লাহর পাঠানো কাকের গল্প থেকে কাবিলের শিক্ষা গ্রহণ করা এবং তার অনুশোচনা, এটি প্রমাণ করে যে মানুষ যদি ভুল করেও আল্লাহর দিকে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তার জন্য ক্ষমার দরজা খুলে দেন। হাবিলের মৃত্যু এবং এর পরবর্তী সময়ে আদম আলাইহিস সালাম তার সন্তানদের আরও একবার মনে করিয়ে দেন যে জীবনের প্রতিটি পরীক্ষায় আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখতে হবে। তিনি শিখিয়েছিলেন যে ধৈর্য ও আল্লাহর প্রতি আস্থা রাখার মাধ্যমে বড় বড় বিপদ কাটিয়ে ওঠা সম্ভব। আদম আলাইহিস সালাম তার সন্তানদের শিক্ষা দেন যে এই পৃথিবী পরীক্ষার জন্য, জীবনের চ্যালেঞ্জগুলো মেনে নেওয়া এবং আল্লাহর নির্দেশ মেনে চলা, এটাই একজন প্রকৃত মুমিনের কাজ। এই ঘটনাগুলো আমাদের জীবনে দুঃখ এবং শিক্ষার মূল্য বুঝতে সাহায্য করে। কিন্তু এই শিক্ষা পূর্ণাঙ্গ হয় তখন, যখন আমরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি। পরবর্তী অষ্টম পর্বে আমরা জানব কিভাবে আদম আলাইহিস সালাম তার সন্তানদের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন, কিভাবে তিনি আল্লাহর আদেশ অনুযায়ী একটি আদর্শ পরিবার ও সমাজ গঠনের চেষ্টা চালিয়েছিলেন।
আপনারা যদি জানতে চান কীভাবে আদম আলাইহিস সালাম তার পরিবারে শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, তবে অবশ্যই আমাদের পরবর্তী পর্বটি দেখতে ভুলবেন না। আমাদের সাথে যুক্ত থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আমরা প্রতিনিয়ত নতুন এবং শিক্ষণীয় কন্টেন্ট নিয়ে আসি, যা আপনার জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করতে সাহায্য করবে। আপনাদের ভালোবাসা ও সমর্থনে আমাদের অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফিজ।